শুধু দর্শক, আজ আপনাদের জন্য সোনার বাজার থেকে একটি আনন্দের খবর রয়েছে। গত কয়েকদিনের ওঠানামা করার পর আজ সোনার দামে স্থিতিশীলতা ফিরে এসেছে। বাজারে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আন্তর্জাতিক বাজারে ডলারের চাপ কমে আসায় সোনার দামে সামান্য স্বস্তি দেখা গিয়েছে। প্রিয় বন্ধুরা, এছাড়া দেশের খুচরা বাজারে সোনার চাহিদা ধীরে ধীরে বাড়ছে, যার ফলে ব্যবসায়ীরা আশা করছেন সামনে আরো কিছুদিন দাম কম থাকবে। সাধারণ ক্রেতাদের জন্য এটি একটি ভালো সুযোগ, কারণ এই দামের এই স্থিরতা বাজারে শান্তি পরিস্থিতি তৈরি করেছে। প্রিয় বন্ধুরা, চলুন আজকে সেই সোনার দাম কেমন রয়েছে, কতটা কমা বাড়া হয়েছে। তো দর্শক, আজকে দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনা এবং বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম কত রয়েছে, এবং সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিব আজ এক ভরি স্বর্ণের এবং এক কেজির উপর দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, শুধু তাই নয়, আগামীতে সোনার দাম কেমন থাকবে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, তো দর্শক মন্ডলী বিস্তারিত জানতে অতি অবশ্যই ভিডিওটি টেনে না দেখে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সাথে নিয়মিত সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন প্রিয় দর্শক মন্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক আজকে স্বর্ণের বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। তো দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। শুধু প্রিয় দর্শক, এই সোনাটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাটি দিয়ে বেশিরভাগই লোক অলংকার বানিয়ে থাকে। আসুন এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার নশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ উনষাট হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, এই সোনাটি পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম, যে সোনাটি প্রিয় দর্শক একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই সোনা হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে প্রিয় দর্শক চোদ্দ হাজার একশো বাইশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার দুশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম পড়ছে শুধু দর্শক চোদ্দ লাখ বারো হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, এই সোনাটি সর্বসময় বাজার মূল্য ঊর্ধ্বগতি থাকে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের এবং এক কেজির উপর দাম জানার আগে সর্বপ্রথম রূপোর দামগুলি দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক মন্ডলী, আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে দুশো টাকা একান্ন পয়সা, একশো গ্রামের দাম রয়েছে পঁচিশ হাজার একশো টাকা এবং এক কিলোর দাম রয়েছে দু লাখ একান্ন হাজার টাকা, যা গতকালকে ছিল দু লাখ চল্লিশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, কালকের তুলনায় আজ ফের এগারো হাজার টাকা দাম ওপরে উঠেছে রূপোর বাজারে। তো আসুন দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক সোনার এক ভরি দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরি দাম পড়ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক, এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বগতি রয়েছে, ওপরে আছে। তা আপনাকে পরামর্শ দেব কিছুদিনের মতন অপেক্ষা করলে বা দু হাজার ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করলে সোনার দামে কিছুটা পরিবর্তন আসার ইঙ্গিত দিয়েছে স্বর্ণ ব্যবসায়িক সংগঠন বা বাজারের বিশেষজ্ঞরা।